তোমার প্রতি কেউ যত্নশীল হলেই হুট করে প্রেমে পড়ে যেও না। অনেক সময় শুরুতে খুব যত্নবান মানুষটাই পরে সবচেয়ে বেশি অবহেলা করে। যদি কেউ বিয়ের পরের চেহারাটা বিয়ের আগেই দেখাতো, তাহলে অনেক সম্পর্কই হয়তো বিয়েতে পৌঁছাতো না। এটা শুধু ছেলেদের নয়, মেয়েদের ক্ষেত্রেও সত্য। আমাদের সবচেয়ে বড় দুর্বলতা শুরু করার আগেই হেরে যাওয়া। যারা বারবার চেষ্টা করে তারাই একদিন সফলতা ছিনিয়ে আনে। সেই চেষ্টাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সম্পর্ক হোক হীরের মতো, ছোট হলেও অমূল্য। যত্ন নেই মানে প্রেম নেই, এটাই বাস্তবতা। কেউ যদি প্রতিদিন চ্যাটের শেষ করে হুম আচ্ছা দিয়ে, জেনে রাখো সে আর আগ্রহী নেই। তুমি যদি সব সময় প্রশ্ন করো আর সে কখনো পাল্টা প্রশ্ন না করে, তাহলে বোঝো সে কথোপকথনে উৎসাহী নয়। মেসেজ দিলে সঙ্গে সঙ্গে পড়ে না, দেরি করে রিপ্লাই দেয়। অনলাইন থেকেও তোমার মেসেজ করে না, এগুলো লক্ষণ। তুমি মেসেজ দিলে দেখা করে না, পরে বলে আমি ছিলাম না, তখনই বোঝো সে ইচ্ছাকৃতভাবে দূরত্ব তৈরি করছে। ক্লাস, আড্ডা, ছবি সব কিছুতে সে অ্যাক্টিভ, কিন্তু তোমার মেসেজের সময় যেন তার হাতে সময়ই থাকে না। তোমার বহু মেসেজের পর বলবে দেখিনি, সরি। তুমি সবসময় খোঁজ নাও, কিন্তু সে একবারও নিজে থেকে নেয় না। তোমার সামান্য ভুলেও তুমি ক্ষমা চাও, কিন্তু সে কখনো তোমার ভুল চোখে দেখে না। এই আচরণগুলো যদি ঘটে তাহলে নিজেকে সরিয়ে নাও। নিজের আত্মসম্মান রক্ষা করো, অপমান নয়। ভালোবাসা যদি একপাক্ষিক হয় তাহলে সেটা যন্ত্রণা হয়ে যায়। মানুষ দূরে সরে গেলেও মনোভাবটা রেখে যায়। প্রয়োজন ফুরালে কাছের মানুষও অচেনা হয়ে যায়। অতীত ভেবে বর্তমান নষ্ট করা বোকামি। বর্তমানকে কাজে লাগাও ভবিষ্যৎ গড়ার জন্য। অতীত শুধু শিক্ষা দেওয়ার মাধ্যম। সে তোমার সমস্ত অতীত জেনেও ভালোবাসে, তাকে হাতছাড়া করো না, সেই তোমার প্রকৃত সঙ্গী। মায়া ভুলে যাওয়া কঠিন, কিন্তু নতুন মায়া তৈরি হলে ভুলে যাওয়া যায়। জীবনে সবচেয়ে দামি জিনিস হচ্ছে তৃপ্তি। সুখ বলে কিছু নেই, আছে শুধু সন্তুষ্টি। যা পেয়েছ তাতেই খুশি থাকো, সেটাই সুখ। সফল হতে সময় লাগবে, তবে ধৈর্য ধরো। ধৈর্যই সব কিছুর চাবিকাঠি। মানসিকভাবে ভালো থাকতে হলে সব কিছুকে গুরুত্ব দিও না, কিছু সময় হালকা করে নিতে শেখো।
কিছু ইগনোর করো, নিজেকে খেয়াল করো, আবেগে ভরসা রেখো না অন্যের উপর। মানুষের পাশে দাঁড়াও, কিন্তু নিজেকে হারিয়ে নয়। যে বারবার তোমাকে ছোট করে তাকে দূরে রাখো। নিজের তুলনা করো না কারো সাথে, তুমি আলাদা। নিজের প্রতিভায় আত্মবিশ্বাস রাখো, অন্যের প্রশংসা করতে শেখো। এটাই আত্ম উন্নয়নের মূল মন্ত্র। আজকাল শাশুড়ি বৌমার সম্পর্ক যেন ভারত পাকিস্তান। ছেলে হয়ে পড়ে বাংলাদেশ নীরব দর্শক, বাবা যেন আমেরিকা, উভয় পক্ষকে বোঝাতে ব্যর্থ। বউয়ের মা চীন, উস্কানিদাতা, ননদ রাশিয়া, পক্ষপাতদুষ্ট। পাড়া প্রতিবেশী আরব দেশ, দুপক্ষেই কথা বলে। যে তোমার গুরুত্ব দেয় না, তাকেই তুমি গুরুত্ব দাও, এটাই বাস্তবতা। যে সহজেই খুশি হয় তার জীবনে সেই অল্প জিনিসটাও থাকে না। ঘর, সম্পর্ক, বন্ধু সব বদলায়, কিন্তু নিজের চিন্তা বদলায় না। কষ্ট সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময়কার ব্যবহার মনে থাকে। মা সবচেয়ে বড় মনোবিজ্ঞানী, চোখে না দেখেও মনের কথা বোঝে। রেগে গিয়ে উত্তর দিও না, খুশিতে বড় প্রতিশ্রুতি দিও না, দুঃখে সিদ্ধান্ত নিও না। এই তিনটা নিয়ম মানো। রবের কাছে চাইলে পাওয়া যায়, এটিই পৃথিবীর সেরা অনুভূতি। মা সন্তানের জন্ম দিতে 57 ইউনিটের বেশি ব্যথা সহ্য করে, একসাথে হাড় ভাঙ্গার থেকেও বেশি যন্ত্রণাদায়ক সেই ব্যথা। মাকে সালাম, তোমার ত্যাগের শ্রদ্ধা রইল। জীবনে কারো উপর নির্ভর করো না, সবাই একদিন বদলায়। মূর্খকে জবাব না দেওয়াই শ্রেষ্ঠ জবাব। কর্ম হচ্ছে এমন এক বৃক্ষ যার ফল ওপারে এপারে খাওয়া যায়। শত্রু বানাতে চাইলে ভালো কাজ করো, তাতেই অনেকের চোখে জল। মানুষ ভবিষ্যতের আশায় বাঁচে, অথচ ভবিষ্যৎ মৃত্যুর অপেক্ষা। মিষ্টি ভাষা মানেই ভালো চরিত্র নয়, ভিতরে লুকিয়ে থাকতে পারে অন্ধকার। যৌবনে কাক সুন্দরী, শ্রাবণে নদী কুমারী, সবাই পরিস্থিতির খেলা। ক্ষমতা থাকলে মিথ্যাও গ্রহণযোগ্য, টাকায় মূর্খও জ্ঞানী হয়। রাগ, ইগো, অভিমান, নিঃশ্বাস থেমে গেলে সবই শেষ। একজন খেলনা বিক্রেতা বলেন, আপনার সন্তান খেললে আমার সন্তান খেতে পাবে। সবচেয়ে ব্যথা লাগে যখন বিশ্বাস ভেঙে যায় নিজের প্রিয়জনের দ্বারা। শুধু মেধা দিয়ে কিছু হয় না, সততা ছাড়া মেধা ভয়ঙ্কর। সততা একটা মূল্যবান গুণ, যা সস্তা মানুষের মধ্যে আশা করা ভুল।
এই স্বার্থপর দুনিয়ায় তুমি যার মন জয় করবে, সেই তোমার কাছে ভালো। তুমি 99 বার উপকার করলেও একবার না করলে মানুষ সেটাই মনে রাখবে। তাই এমন মানুষদের পাশে থেকো যার তোমার আলো বাড়ায়। টাকা দিয়ে বাড়ি কেনা যায়, পরিবার নয়। টাকা দিয়ে বিছানা কেনা যায়, ঘুম নয়। টাকা দিয়ে বাড়ি কেনা যায়, সময় নয়। টাকা দিয়ে বই কেনা যায়, জ্ঞান নয়। মনে রেখো, বিনামূল্যে কেউই কিছু করে না, চাহিদা থেকেই কাজ হয়। মৃত্যু হলো জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ। সবাইকে খুশি করতে গিয়ে নিজেকে অসুখী করো না। চোখে না দেখলেও বিবেক অন্ধ মানুষকে বোঝানো অসম্ভব। বন্ধু নির্ভুল হবে এমন আশা করো না, তাকে ভুল থেকে উঠিয়ে আনো। অহংকারী সেই যে উপদেশ শুনতে অসহ্য মনে করে। যাকে তুমি ভালোবাসো তার নয়, সে তোমাকে ভালোবাসে তার কাছে যাও। সফল না হলেও তুমি শান্তিতে থাকবে। কাউকে পছন্দ করা সহজ, কিন্তু সেই পছন্দের মানুষ হওয়া কঠিন। মায়া কেটে গেলে একজন চলে যায়, আরেকজন হেরে যায়। ভালো থাকতে হলে দরকার দায়িত্ববান এক বিশ্বাসী মানুষ। সবচেয়ে মূল্যবান শিক্ষা, কষ্ট সবসময় যন্ত্রণা দেয়, অনেক সময় শিক্ষা। যে তোমার একসময় চাইতো, এখন তার কাছেই তুমি বাড়তি বোঝা। 3 দিন সবাই তোমাকে গুরুত্ব দেবে, জন্ম, বিয়ে ও মৃত্যুতে। জড়ায়ে ধরে কাদার মতো বন্ধু পাওয়া যায় না সহজে। নিজে কতটা ভুল সেটা ভেবে তবে অন্যকে দোষ দাও। সুখে থাকার উপায় দুটি, পরিস্থিতি বদলাও অথবা নিজেকে। সবার জন্য নয়, কিন্তু কারো ক্ষতি আমি চাইনি কখনো। যত মায়া কম তত কম কষ্ট, এটাই বাস্তবতা। অন্যকে নিয়ে সমালোচনা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে ভাবা কঠিন। তুমি এমন একজন হও যাকে দেখে মানুষ ভাবে ভালো মানুষ এখনো আছে। ভাগ্য আর আন্তরিকতা ছাড়া কাউকে নিজের করা যায় না। নিজের মতো থাকা মানে সাহসী হওয়া, আলাদা হওয়া নয়। অন্যের কষ্ট অনুভব করা সহজ, বোঝানো কঠিন। বড় চাকরি নয়, বরং বাবা মায়ের দায়িত্ব নেওয়াই আদর্শ। অতীত আর ভবিষ্যতের চিন্তায় বর্তমান জীবন হারিয়ে যায়। এই চার ধরনের মানুষ থেকে দূরে থাকো, যারা তোমাকে ছোট করে, মিথ্যে বলে, ব্যবহার করে, অসম্মান করে। তোমার দোষ না থাকলেও তুমি দোষ নিজের কাঁধে নাও।
আর তারাই সময় হলে তোমায় ছেড়ে দেয়। যখন পায় না তখন তোমায় ভালোবাসে, যখন পায় তখন বদলে যায়। বাবার বকা যতটা না কাঁদায়, তার আদর করে কাছে টেনে নেওয়া আরও বেশি কাঁদায়। মানুষ দূর থেকেই সুন্দর, কাছ থেকে চিনলে চিন্তা বদলায়। মুখের ভাষা বোঝা যায় সহজে, মনের ভাষা বোঝে শুধু আরেক মন। একজনকে ছেড়ে অন্যকে খুশি করা ভালোবাসা নয়, তা বিশ্বাসঘাতকতা। জীবনটা যেন একটা জ্বলে থাকা বাল্ব, কিন্তু ফিউজ যে কোনো সময়। সবকিছু দেখে সহ্য করছো বলে দুর্বল নও, তুমি অপেক্ষমান। যদি দ্রুত চলতে চাও, একা চলো, কিন্তু দূরে যেতে চাইলে একসাথে চলো। হৃদয়ে স্থান দেওয়া সহজ, হৃদয় থেকে মুছে ফেলা কঠিন। ছাত্র জীবনে তিনটি গোপন উপার্জনের পথ: টিউশন, ফ্রিল্যান্সিং এবং ডিজিটাল প্ল্যাটফর্মে নিজেকে গড়ার চেষ্টাই। মন বড় অদ্ভুত, অল্প সুখে কাঁদে, আবার অনেক সুখও হারিয়ে ফেলে। মেয়েরা ভালোবাসায় ছেলেদের চেয়ে বেশি নিখুঁত হয়, সেই কারণেই রব তাদের মা বানিয়েছেন।